সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। বিকেলের লাইভে সকলকে স্বাগতম। সকলে একটু বিকেলে লাইভে যুক্ত হয়ে যায় সকলে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন কালেকশনের জন্য। যারা একটু লাইভে যুক্ত হয়েছেন সকলে একটু কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন সকলে। সকলে একটু লাইভটা কমেন্ট করি সকলে, যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখছেন একটু বলবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন কালেকশনের জন্য। সকলে একটু কমেন্ট করুন সকলে।
হাসান ভাই আসছে।
বিডি সাকিব লিখছেন হাই, আসসালামু আলাইকুম সাকিব ভাই, ভালো আছেন? যারা লাইভটা দেখছেন সকলে একটু কমেন্ট করেন, সকলে একটু কমেন্ট করেন। সাকিব ভাই লিখেছেন মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ সাকিব ভাই, লাভ you. আমাদের এই লাইভটা যে যেখান থেকে দেখছেন সকলে একটু কমেন্ট করি, সকলে একটু কমেন্ট করি। ওয়াচিং এ তেরো জন আছেন, একটু সকলে একটু কমেন্ট করেন। স্ক্রিনের উপর সকলে একটু ডাবল ট্যাপ ট্যাপ করেন, সকলে যারা লাইভটা দেখছেন সকলে একটু স্ক্রিনের উপর ডাবল ট্যাপ ট্যাপ করেন। সকলের সাথে পরিচিত হই আমরা, নতুন পুরাতন সকলের সাথে একটু পরিচিত হই। যারা আমাদের চ্যানেলে নতুন নতুন আসছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আমাদের সকলের ভালোবাসা প্রয়োজন, সকলের ভালোবাসা প্রয়োজন। যারা চ্যানেলে নতুন আসছেন সকলে একটু লাইক কমেন্ট করে যাবেন সকলে। আমাদের এই লাইভটা কে কোথায় থেকে দেখছেন একটু সকলে কমেন্ট করবেন। যারা ওয়াচিং এ আছেন তারা সকলে একটু কমেন্ট করেন, যারা ওয়াচিং এ আছেন সকলে একটু কমেন্ট করি। এই মুহূর্তে ষোলো জন ওয়াচিং আছেন, যারা লাইভটা দেখছেন সকলে একটু কমেন্ট করেন, কে কোথায় থেকে লাইভটা দেখছেন সকলে একটু কমেন্ট করেন। সকলের সাথে পরিচিত হই আমরা, সকলের সাথে একটু পরিচিত হই। যাদের চ্যানেলটা নতুন সকলে একটু কমেন্ট করেন, যাদের যাদের চ্যানেলটা নতুন সকলে একটু কমেন্ট করেন।
সকলের জন্য ভালোবাসা থাকবে অবিরাম, সকলের জন্য ভালোবাসা থাকবে অবিরাম। সকলে একটু কমেন্ট করেন, সকলে কে কোথায় থেকে আমাদের এই লাইভটা দেখছেন সকলে একটু কমেন্ট করবেন। ভালোবাসা সকলের জন্য থাকবে অবিরাম। সকলের ভালোবাসা প্রয়োজন, সকলের ভালোবাসা প্রয়োজন। Love you, amazing B D Shakib, অসংখ্য ধন্যবাদ। সুমিত রশা ভাইয়া কি করেন? শপে এই তো লাইভ আছি, লাইভ আছে আপু। কোথা থেকে দেখছেন আপু? সকলে একটু পরিচিত হয়, সকলের সাথে পরিচিত, যাদের চ্যানেলগুলো নতুন সকলে একটু কমেন্ট করেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন সকলে একটু কমেন্ট করবেন। যাদের নতুন চ্যানেল, একবারে নতুন চ্যানেল, তারা সকলে একটু কমেন্ট করবেন। সকলের চ্যানেলে যেন পরিবারে যেতে পারে এরকম একটা গঠনমূলক কমেন্ট করবেন সকলে। যারা বাজে কমেন্ট করবেন তাদের চ্যানেল থেকে বের করে দিব একবারে। আমার চ্যানেলটা শুধু ভদ্র মানুষের জন্য, অভদ্র মানুষের জন্য চ্যানেলটা না। গঠনমূলক কমেন্ট করবেন, যে যেখান থেকে দেখছেন গঠনমূলক কমেন্ট করবেন। মাশাআল্লাহ, সাকিব লিখেছেন মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
বিডি সাকিব লিখেছেন মাশাআল্লাহ, বিডি সাকিব এক্সিলেন্ট। অসংখ্য ধন্যবাদ সাকিব ভাই। যে বল যারা লাইভটা দেখছেন সকলে একটু গঠনমূলক কমেন্ট করেন, সকলের সাথে পরিচিত হয়ে যাদের নতুন চ্যানেল সকলে একটু কমেন্ট করে যাবেন, সকলে পরিবারে যাওয়ার মতন পরিবেশ করে রাখবেন। যাদের চ্যানেলগুলো নতুন, একেবারে নতুন, সকলে একটু কমেন্ট করবেন। যারা ওয়াচিং এ আছেন সকলে একটু কমেন্ট করেন, সকলের সাথে পরিচিত হয়ে চারজন আছেন ওয়াচিং এ। যারা নতুন আসছেন সকলে একটু স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করেন।
বিটি সাহেব লিখছেন মাশাআল্লাহ, অ্যামেজিং, এক্সিলেন্ট, নাইস। যারা চ্যানেলে নতুন আসছেন সকলে একটু কমেন্ট করেন। ওয়াচিং এ তিনজন আছেন। যারা লাইভে আছেন সকলে একটু কমেন্ট করেন, যারা লাইভটা দেখতেছেন সকলে একটু কমেন্ট করেন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ ট্যাপ করেন।